চলো আমরা পালাই। জিনজিন, আমরা দেখেছি এই বাক্সের ভেতর থেকে মানুষ বের হচ্ছিল। ডেঞ্জার ডনের লোকজন তাকে আটক করে রেখেছে। কিন্তু খেলার আগে তো ডেঞ্জার ডন সবার সামনে বক্স খুলে দেখালো, ভেতরে কিছুই নেই। তাহলে কিভাবে এটা সম্ভব? আর কিভাবে সেখান থেকে মানুষ বের হয়ে আসছিল?
জিনজিন, আমি দেখেছি ওরা এই রোবট কিভাবে চালায়।
তাহলে এই হচ্ছে আসল রহস্য। জিনি, তুমি টাকডুম আঙ্কেলের কাছে যে পুরোটুকু তাকে খুলে বলো, আর আমি যাচ্ছি ডেঞ্জার ডনকে শায়েস্তা করতে।